এবার কি করবো?
লাথি মার। ওরে বাবা, ওরে শালা আমার নয়, বলে মার বলে।
দোস্ত, বলছি জীবনে খুব তো পাপ করলাম, পরের গাছের আম চুরি করা, লিচু চুরি করা, কাঁঠাল চুরি করা, চুরি করতে আমার কাছে পুণ্য তো আমাকে নেই, সবই পাপের ভাগিদার আমরা।
হ্যাঁ দোস্ত, তা ঠিকই,
আর গ্রামে তো সবাই জানে যে আমরা চোর। এটা ভালো কিছু কিছু উদ্যোগ তো নিতে হবে। কি নিয়ে যায় কদিনই
ভালো কাজ দোস্ত, কি করবি, আমাকে তো অত বাজেট নেই যে এক গাদা টাকা দিয়ে ভালো সুনাম কিনবো। তাহলে ছোটখাটো একটা ক্লাব তৈরি করে দেয় ফুটবল খেলার, তাহলে ছেলে পেলে খেলা খেলবে না আর আমাকে নাম করবে না, আস্তে আস্তে সরে যাবে না।
করছে ফুটবলটা কিনবি, সে টাকা তো নেই, তা কি করবি?
আরে তুই সে কথা বলছিস, 20 বছরের অভিজ্ঞতা আমাকে চুরি করা, এটা চুরি করে নিয়ে চলে আসতো ফুটবল।
তাও হয় কিন্তু দোস্ত, তাহলে সব যাই চুরি করে নিয়ে আসি গে। তারপরে কিলাব মিলাব যা হয় করতে হবে। দোস্ত করছে ভালো কাজে তো উদ্যোগ নিলাম, এই আগেই তো চুরি করে নিয়ে আসলাম, তা হবেন তো এটা ভালো কাজ।
হ্যাঁ আরে হবে না, মানুষ কি দেখেছ না আমরা চুরি করে নিয়ে আসি, কিনে নিয়ে আসি।
তাও ঠিকই বলিস, চ নিয়ে দে দেখি দুজন খেলা যায় কিনা, তারপরে ক্লাব টিলাব দিলেই হবে না।
আচ্ছা চল দোস্ত, মাঠে তো চলে আসলাম, মাঠ তো সব রেডি, বলাটা চুরি করেও নিয়ে আসলাম।
হ্যাঁ, এই দুজনে তার খেলা হবে না, এটা ওই লোকজন ডেকে তো আনতে হবে, তো ফোন দিয়ে দিনি।
ফোন আর কোন পাবো, কালকে তোর বেশি হাতি বুড়ি খাওয়া মন নেই, এখন আবার চুরি মুড়ি করতে হবে, তারপরে তো
তাহলে এক কাজ কর তুই, ওই আমি এখানে বসছি, তুই যা একটু ডেকে নে গে সবাই।
তাহলে ধর বললা ধর, আমি যাই।
আর আজকে তো তোর এলাকা আবহাওয়া নরম নাই, কেউ কাজে বাজে যায়নি, ডেকে নিয়ে গে তাড়াতাড়ি চলে আসবেন।
আচ্ছা তাহলে তুই থাক, আমি দেখে নিয়ে আসছি।
আর ফুটবলের কথা গেলে তো আরো তাড়াতাড়ি চলে আসবেন।
আচ্ছা দোস্ত, প্লেয়ার তো গাদা নিয়ে চলে আইছি।
আসছিস তাহলে তাহলে তাড়াতাড়ি এই জন্যই তো খেলা খেলতে হবে, তাড়াতাড়ি আয়। এই তোর তো ভালো হয়েছে, লম্বা দেখা যাচ্ছে, তুই কোন সিস্টেমে খেলা খেলিস?
সিস্টেম মারাচ্ছে, মাঠে ধান লাগাচ্ছিলাম, বন্ধু জোরদার করলো যে আয় একটা কাজ আছে, তাই আসলাম। এসে দেখছি যে কি আমি গোল মোল বল টল, এটাতে কি হয় জানি, যেখান দিবা সেখান খেলবো, কোনো নো প্রবলেম।
আরে কইছে তো ও তো খেলা বললে যেখানে হয় সেখানে পারে, তা তুই তো ভালো হয়েছে, লম্বা দেখা যাচ্ছে, তুই গোলকে গোলকে ঠেকাতে পারবেন তো?
গোলকে কি জিনিস ভাই, গোলকে আমি ঠেকাতে পারি? আমি ঘেনা ঘান্টা মানুষ, বল লাগলে উড়ে চলে যাবো না। আমি ওই বলে লাথি মেরে গোল দেবো, সেই জায়গায় দাও আমার।
স্ট্রাইকার খেলবি তুই?
স্ট্রাইকার, হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় আমার দাও, গোল দেবো শুধু।
আচ্ছা তাহলে তোর স্ট্রাইকারই দেওয়া যাবে না। হ্যাঁ আচ্ছা। এই তো কেটা, তোর তো দেখতে ভিনিসিয়াসের মতন দেখা যাচ্ছে, তুই তাহলে এক কাজ করিস না, গোলকির পেছনে দাঁড়াইস না।
না না ভাই, আমি গোলকি পেছনে পেছনে দাঁড় পারবো না ভাই। আমি সাকিবুল হাসান, আমি অলরাউন্ডার, আমি বলও করবো ব্যাটও করবো, যেটা দিবা সেটাই। আগে ব্যাট করতে পারলে ভালো হয়।
এই শালা, এ কি এলাকা ক্রিকেট খেলা, শালা ফুটবল খেলা, তুই এলাকায় উপরে খেলছেন যা।
এ তুই তো ভিনিসিয়াস, তুই তো দেবি গোল। তা তুই এলাকা ওই সাকিব আল হাসানের কথা কইছিস কেন? তুই উপরে খেলবি, একদম থাপি দিবি সব।
খেলা তো শুরু করবো, নিয়ে তো এসলো সাথে বিড়ি দেওয়া বললে, সে বিড়ি দিয়ে এখন না?
না না, এখনো বিড়ি দিইনি তো।
তো আগে বিড়ি না, তারপরে খেলা।
এই শালা বিড়ি দে, আগে বিড়ি দিবি তারপর খেলা খেলবি।
ভাই কালকে ফোন বেচে হাতি বিড়ি কিনে খাইছি, এখন টাকা মাকা নেই, সন্ধ্যাবেলা জায়গাটা হবে না।
সন্ধ্যাবেলা তো হবে না।
শালা অনেক সন্ধ্যাবেলা চুরি করে সাথে বিড়ি কেনার কথা বলছে, শালা তো দুনিয়া চোর।
খেলা তো শুরু করবো, তো ফুটবলের চার কোনা জীবনে তো পা রাখেনি, আজ নিয়ে এসলো জোরদার কইলে কইলো না সাথে বিড়ি দেবো না, সে বিড়িও তো দিল না, তো খেলা কি শুরু করবি?
আরে বিড়ি দেবে না খেলা শুরু।
এই তাহলে মেলা করতে দাঁড়িয়ে রয়েছি, ভাগা ভাগ কর, খেলা তো শুরু করতে হবে।
তুই সে নে,
এই তুই আমার নাই,
এই তুই আমার মাই,
এই তুই আমার মেয়ে,
এ বাদ থাকলে রুমে দিয়ে দাও।
তুই আমার না। তাহলে এলাকা শুরু করতে হবে, বল কই।
ওই বল নিয়ে আয়।
এই তাহলে তুই গোলকিপার, তুই হচ্ছে লম্বা মানুষ আছিস,
গোলকি কি কাজ ভাই, কি কথায় গোলকিতে?
আমার বলতে হবে।
আমি বুঝি না, তুমি তো আমি গোল দেবো।
আমি ফিনিশ হইস না, আমি কর্নার খেলছি।
আবার তুই কর্নার খেলা রে, তুই স্ট্রাইকার খেল।
স্ট্রাইকার মানে গোল দেয়, গোল দেবো।
হ্যাঁ হ্যাঁ।
খেলা শুরু করো, বাসা বাসা দেবে না?
বাসি কোন পাচ্ছ এখন, তুমি শুরু করতে দাও।
নাও শুরু।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা কি খেলতে কেন?
কি ভাই ফুটবল খেলছে?
ফুটবল ওই দাও কোনে।
গোল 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 গোল।
হ্যাঁ শালা বলটা তুমি কি কথা না ঠাকিয়া
আমাদের দলে ভারী হইলো।
গোল ঠেকাবি না তুই?
তুই তো দাঁড় করলি, আমার ঠায় গেছি কিছু পয়সা রয়েছে।
তুই কি করে যা বল নিয়ে আয় যা, ওই দা বল নিয়ে আয়,
বল কেন এবার কি করবো?
লাথি মার। ওরে বাবা, ওরে শালা আমার নয় বলে মার বলে।
আগে তো কবি না, তুই আগা করে আরাম ইয়ে করছিস কেন? তুই এখান থেকে মারতে হবে।
হ্যাঁ তুই জোরে মার লাথি। শালা শালা পাগল শালা কি করলি রে? মরে ধরে। ওঠ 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 ওঠ। শালা পাগল তুই উপরে দেখা যা।
এটা মাংস খেলে
এনে উপরে ঠেকাই মারছি। এনে এনে বল দিকা যা।
দাঁড়িয়ে থাকবে না, খেলা খেলা না, যাও কর্নার তো লাগা।
রে বাবা বাবা, কি খেলা, ফুটবল না ডাব্লিউ ডাব্লিউ খেলা? ভিডিওতে গোল দিয়ে দিয়েছি।
কি করলো?
গোল দিলাম।
কি করলে?
এই খেলা তুই আমার ধাক্কা মারলি কেন?
এই তুই আমার পা ধরলি কেন?
রেফারি আছে নাকি? খেলা তো পা ধরো না।
রেফারি থাকলে তোমার কি দিতে জানো? কি দিত?
তুমি আমার ওখানে ধাক্কা মারলে তোমার কি দিত?
তুই পা ধরলি কেন? এই খেতার মুকুট গাড় মারি মাঠে।
এই শালাই, ওই কি করলি ও?
কি করবো না, গোল দেবো না আমি, আমাকে তার পা ধরলাম, আমি গোল দেবো না। এই যত তো শালা তোমার, তুমি ফুটবল খেলার মানে বোঝো? মাঠে নিয়ে এসে একটা রেফারি নেই, একটা কোচ নেই, পা ধরে রাখছে, মেরে মেরে ফেলছে, এই শালা লাল কার্ড পায়। যেভাবে মারলো আমার, তোমার খেলাই ছাপানো যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাদ দাও, মারামারি বাদ দাও, কালকে রেফারি কোচ সব হায়ারে আসবে।
শালা তোমার কথাই থাকলো শালা, কালকে খেলা হবে, কালকে রেফারি দিয়ে খেলা হবে, দেখবো তোমাকে শালা দিয়ে দেবো শালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে, কালকে চলে আসিস।
যা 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 যা, দেখা যাবে যা।
বিকালে তো আসলে ভেজে গেল, পানিও চলে এলো, আমি ভেসি।
কালকে তো খেলা তো রাগের বসে তো একটু পা মা ধরে মেরেও দিলে ওগার, হয়তো রাগের বসে সে খেলাও দিয়ে দিল আজকে। খেলা তো জিততে হবে, ওরা নাকি রেফারি হায়ার করে আসবে না। আমাকে তো রেফারি লাগবে না, আমাকে একটা কোচ লাগবে যাতে আমাকে ভালো করে খেলা শিখায়, আমাদের ভালো করে খেলতে পারে। রাগের বসে তো যা হইলে হইলে, একটা কোচ তো লাগবে। কোচ কই পাবে এখন?
ওকে ওখানে হাতা বাইক আসছে।
ও তো বিশালি নাড়ছে।
ভাই ভাই কি করছো?
এ ভাই বিশালে ঠেকছি ভাই।
বিশালি ঢাকছে, আমাদের খেলা বেড়ে গেছে, ফুটবল খেলা, একটা কোচ হইতে হবে, কোচের দায়িত্ব পালন করতে হবে।
ভাই আমি যে ফুটবল খেলা ফ বুঝি না, আমি কি করলাম যে
ওরে কাদা, হ্যাঁ বুঝতে হবে না। বিশালি কেরকম নাড়ছেন দেখি একটু।
এই যে এইভাবে
ওরে বাবা, ওই ফুটবল খেলা এরকম করলে হবে না, সেটা আর কিছু করা লাগবে না।
এই এরকম করলে হবে না, ও ভালো হবে না, আমি তো খেলা মেলা পারি না, বাইরে তো দাঁড়িয়ে হবে না।
পেট ফোন বিড়ি খাবা, চলো। এরকম এরকম করবা, শুধু এরকম এরকম করো বাইরে দাঁড়িয়ে।
আচ্ছা।
বন্ধু, এই কোচটা পেয়ে গেছি, খেলায় পেরে এমনি আমার যেতে হবে, যে শরীর স্বাস্থ্য যে বাবা যেভাবে হাত পা নড়াচ্ছে, ওরা ভয়তে মাঠে দাঁড়াতে পারবে না।
খেলা এবার আমরাই জিতবো।
চলো।
এদিকে আয়, একদিন এমনি আয়।
এই কালকে তো পাল্লা পাল্লা দিয়ে খেলা দেওয়া হয়ে গেল, তো প্লেয়ার মিলার তো হায়ার করতে হবে, রেফারি উড়ানা সেই ইয়ে হায়ার করবে না, আমরা রেফারি হায়ার করতে হবে। রেফারি আমাকে দলে হবে না,
আজকে আমার মামা মানে হবে না তো,
মারামারি হবে কে? রেফারি রেস্তা
মারামারি কি হবে? রেফারি আমরা হায়ার করে আনবো না, আমরা গোল করলে গোল,
রেফারি আমাকে দলে নিয়ে নেবো।
আমরা যা বলবো তা শুনবে তো?
আমরা গোল করলে গোল, যা করবো আমরা তাই
হ্যাঁ, আমরা যা বলবো তাই শুনবে।
আচ্ছা তাহলে নাও, রেফারি খুঁজে চলো, রেফারি দেন না।
শুনবে আমাদের কথা। তাহলে চলো।
এ ওয়েদারটা ইর পাওয়া যাক, গরু রাখছে।
হ্যাঁ, এই পেয়ে যাচ্ছি।
এ ভাই শোন, তুই কি করছিস?
গরু রাখছি।
গরু মরু রাখা বাদ দে, তোর ফুটবল খেলতে হবে।
আমি তো ফুটবল খেলা মেলা বোঝা বুঝি না, আমি ভাই গরু রেগুলো দেখে
বুঝতে হবে না, তুই বাসে মুখে নিয়ে ডাক থাকবি মাঠের হোকে, যা হবে তুই তো বাঁশি বাজাবি, পারবে না?
না পরবার বাঁশি বাজাবা
হ্যাঁ হ্যাঁ পারবি।
হ্যাঁ পারবে না মানে একের হবে। সব আমরা গোল করলে গোল,
আয়
না করলে না,
যা কবে তাই সব।
থাক।
বল গোলকির কাছ গেলেই কবে গোল।
এ দোস্ত, এইটা মাঠ বুঝেছি, এই মাঠে খেলা। হ্যাঁ, এটা এই আমাকে প্লেয়ার, এই আমাকে প্লেয়ার, আমাকে কোনো ফাউল মাল ধরবি না, আমরা যা করবো তাই, বুঝেছি?
আমরা এই দুজন যা করবো তাই। আর গোল কি এখানে আসলে গোল।
গোলকে সামনে বল গেলি গোল।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
এই, তাহলে তোরা আছিস, এই খেলা শুরু হবে আজকে।
আজকে হাড্ডাহাড্ডি খেলা হবে সামনাসামনি।
এটা প্যারিস থেকে কোচ নিয়ে আইছি।
প্যারিস থেকে কোচ নিয়ে আইছি,
Face to face, eye to eye.
হবে আজকে। লাগা।
এই ওরা টাকা খরচ করে কোর্স এনেছে আর আমরা আম্পায়ার নিয়েছি। ভুল মূল যা হবে সব আমাকে, কোনো ভুল নেই আমাকে।
একইটা কান নিয়ে মতো তোকে 4 টাকা রেফারি
আমাকে রেফারি।
হুম, বাসি।
বাসি কই? ওরে বাবা, এটা বাসি।
ও বাসি।
যা খেলা শুরু, রেফারি টুকা যা।
আচ্ছা, হবে I two I.
আপনি গোল কি গোল কি গোল কি গোল কি যান, আমাকে গোল কি।
বলকে তুই ঠেকা।
আপনি যান, আপনি যান, আমরা হচ্ছে ভিনিসিয়াস, আমরা গোল দেবো।
এই তুই লম্বা খেলা আসিস, গোলকি দা।
গোল কি দেখা বাবা, গোল
এই তুই তুই ওই গোলকি সামনে দাঁড়া কথা।
রেফারি
রেডি রেডি।
গোল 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 গোল, সাবাস প্লেয়ার, সাবাস, এরকমই হবে, এরকমই, সাবাস।
আমি ঠেকাতে পারলাম না, পাট খাবি রে।
ফাউল ফাউল ফাউল।
এই দুটো কি লাশ গেল রে? উঠ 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 উঠন পয়সা।
না রে, ঠ্যাং ভাঙ না দে আর ভেঙে গিয়েছে। মাঠে বাইরে বের কর, ইনজুরি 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 তুমি
সাবাস পিলার সাবাস, এরম করে এক একটা পা খাবি দিবা ঘোরাইতে।
না না, এটা অন্যায় হয়েছে, ফাউল হয়েছে।
ফাউল মানলাম ফেরে গেট।
আমাকে ইনজুরি প্লেয়ার তো একটা ইনজুরি চলছে, আমাকে একটা প্লেয়ার দিচ্ছে।
তো প্লেয়ার কোন তখন আমরা
এই আমাকে রেফারি রেফারি আমাকে দিয়ে দাও।
রেফারি হবে প্লেয়ার
হ্যাঁ
তোমরা রেফারি না পারলে আমরাও কোচ লাগিয়ে দেবো।
হবে।
ভালো হয় নাকি?
আচ্ছা যাও রেফারি তোমাকে যাও, আবার খেলা শুরু, যাও।
হ্যাঁ রেফারি আমাকে।
করছি। ওরা তো সব এক এক করে মানে মেরে মেরে প্লেয়ার সব বাতিল করে দিলাম আগে।
হ্যাঁ ইনজুরি পাঠিয়ে দিচ্ছে একটা।
তাহলে এবারটা শোন, আমি সব পথ ক্লিয়ার করতে করতে যাবো, তুই বলটা নিয়ে যে টুক করে গোল দিবি।
হ্যাঁ আচ্ছা যা খালি দা।
আচ্ছা।
গোল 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 গোল। এই মার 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 মার। কি একটা গোল মিস করলে রে, এইভাবে কি খেলা হয়? খেলা ইগা শেখা শেখাতে আমি তো শিখে ফেলাম না, খেলা এবার আমি লাভ দাঁড়াই, আমি লাভ যাই।
সব সুন্দর।
এটা তো খেলা আশা লাগেনি, এটা তো আমাকে মার্ডার করার জন্য লেগেছে।
হয় হয় হয়,
এই খেলা মেলা বাদ, যে যারাম পারো যার যারাম পারো তুমি ছেড়ে ভালো একদম কোপ হবে কোপ।
আমি সব ভেঙে চিরে ফেলাচ্ছি, আমি দেখছি সব ভেঙে চিরে ফেলাবো, একদম সব শেষ করে ফেলাবো।
সাবাস, এক ফল করে ঘরে ঘরে চলে যাবো যেটি কল।
আচ্ছা নাও, খেলা শুরু করো।
ওরে শালা একটু করে ওখানে ছেড়ে মেরে নিয়ে গেল।
আমি ধরেছি গোল দেখা। হ্যাঁ শালা, তোমরা এখন ঘুমাচ্ছ কেন? রাত হয়েছে, বল না থাকিয়ে।
ধর। এই বাড়া শালা, আমি মাঠে ধান লাগাচ্ছিলাম, তুই আমার বিনি কাজে কি করতে মার খাতে ডেকে আনলি?
আমি গোল রাখছিলাম, তুই আমার ডেকে রাখলি কেন? এই তাই বলে ঘুমাবে নাকি কেন এসে মাঠে এসে?
ঘুমাচ্ছিলাম আমরা, নোড়া দিয়ে পেটে ফেলে দিয়ে দিয়েছে।
ঘুমাচ্ছিলাম, ওই নোড়াই হাত দিয়ে দিয়ে চলে গেছে আমাদের। তো চল, আমি দেখছি, চল বল নিয়ে যা। বাবা খেলতে সব সস্তা কেন?
বছরের বছরের 12টা মাঠ তো করে বেড়াও চুরি।
পূর্বপুরুষ ভুলে গিয়েছে ফুটবল খেলা একার খেলা নাই, একতাই বল, তিনজনাই হামলা।
আমরা কেন ছেড়ে ভাই, পূর্বপুরুষ আমাকে ছিল না আক্রমণ।
No, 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 no.
খেলা শেষ।
Dime si tú sola en la cama te toca.